নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে হজের সুন্নাত এবং মুস্তাহাব কয়টি। আসলে হজের সুন্নাত এবং মুস্তাহাব মোটামুটি 10টি। ১ নম্বর তওয়াফে কুদুম করা। তওয়াফে কুদুম সকলের জন্য না, যারা হজে ইফরাদ করেন অথবা হজে কিরান করেন তাদের জন্য। ২ নম্বর তওয়াফে কুদুমের প্রথম ৩ চক্করে রমল করা। আর তওয়াফে কুদুমে যদি রমল কেউ না করে থাকে তাহলে সেটা তওয়াফে জিয়ারতে আদায় করে নেওয়া। ৩ নম্বর ৮ই জিলহাজ মক্কা থেকে মিনায় গিয়ে জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজর এই ৫ ওয়াক্ত নামাজ পড়া এবং রাতে মিনায় অবস্থান করা। ৪ নম্বর ৯ই জিলহাজ সূর্যোদয়ের পর মিনা হতে আরাফার ময়দানের দিকে রওনা হওয়া। ৫ নম্বর উকুফে আরাফার পর তথা সূর্যাস্তের পর মুজদালিফার দিকে রওনা হওয়া। ৬ নম্বর ৯ই জিলহাজ দিবাগত রাতের মুজদালিফায় অবস্থান করা বা থাকা। ৭ নম্বর উকুফে আরাফার জন্য সেদিন জোহরের পূর্বে গোসল করা। ৮ নম্বর হলো ১০, ১১ এবং ১২ই জিলহাজ দিবাগত রাত্রগুলোতে মিনায় থাকা। ৯ নম্বর হলো মিনা হতে বিদায় হয়ে মক্কায় ফেরার পথে মুহাসসাব নামক স্থানে কিছু সময় অবস্থান করা, এটা হলো ৯ নম্বর। ১০ নম্বর হলো ইমামের জন্য ৩টি স্থানে খুতবা দেওয়া, ৭ই জিলহাজ মক্কা শরীফে, ৯ই জিলহাজ আরাফায় এবং ১১ই জিলহাজ মিনায়। এই মোটামুটি ১০টি জিনিস হজের মধ্যে সুন্নাত এবং মুস্তাহাব। আল্লাহ তাআলা সকল হাজিদেরকে এই বিষয়গুলো আমল করার এবং ফজিলত অর্জন করার তৌফিক দান করুন।